বাংলা সিনেমা জগতের একজন স্বনামধন্য অভিনেত্রী হলেন সন্ধ্যা রায়। বর্তমানে পর্দায় সেভাবে না দেখা গেলেও দর্শকদের মনে এখনও জায়গা করে রেখেছেন বাংলা চলচ্চিত্রের অন্যতম প্রবীণ অভিনেত্রী সন্ধ্যা রায়। অভিনয়ের পাশাপাশি রাজনীতির ময়দানেও তিনি যথেষ্ট পরিচিত। সদা হাস্য মিষ্টিভাষী এই অভিনেত্রী আজই পা দিয়েছেন তিরাশি বছর বয়সে। দীর্ঘ পঁচিশ বছর ধরে বাংলা সিনেমা দাপটের সাথে অভিনয় করেছেন তিনি। বাংলা সিনেমার কিংবদন্তি পরিচালক সত্যজিৎ রায় থেকে শুরু করে তখন সিনহা অঞ্জন চৌধুরী কিংবা স্বামী তরুণ মজুমদারের সাথে কাজ করার অভিজ্ঞতার পরিপূর্ণ অভিনেত্রীর অভিনয়ের ঝুলি। আটপৌরে শাড়ি পরা আর কপালে সিঁদুরের বড় টিপ, বরাবরই বাঙালিয়ানায় মোড়া অভিনেত্রীর এই রূপ দেখে মুগ্ধ হয়েছেন বাংলা সিনেমা প্রেমীরা। তবে এখন আর তাকে বাংলা সিনেমায় অভিনয় করতে দেখা যায় না। বাংলা সিনেমার প্রথম প্রথম সারির এই অভিনেত্রীর অভিনয় জীবন যতই বর্ণময় হোক না কেন, ছোটবেলাটা ছিল কঠিন প্রতিকূলতায় মোড়া। জানা যায় সন্ধ্যা রায় খুব ছোটবেলাতেই হারিয়েছিলেন নিজের মা বাবা দুজনকেই। উনিশশো একচল্লিশ সালের নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন অভিনেত্রী। নবদ্বীপ জেলার পোড়ামাতলায় তার দিদিমার বাড়িতে। শোনা যায় পোড়ামাতলায় ঢিল বেঁধে মানত করেছিলেন তার মা। পরে কলকাতায় এসে পড়াশোনা ও বড় হওয়া, কিন্তু তবুও ওই মন্দিরের প্রতি তার একটা আলাদা টান আছে। যে কোনো কাজে ওই দিকে গেলেই পোড়ামাতলায় পুজো দেন সন্ধ্যা রায়। খুব ছোটবেলায় বাবা মাকে হারানোর পর থেকেই পরিবারে ছিল অত্যন্ত অভাব। তখন তার বয়স মাত্র বারো বছর। পরিচিত একজনের সঙ্গে কাজের তাগিদে পৌঁছলেন স্টুডিও পাড়ায়। সেখানে তখন চলছিল রাজেন তরফদারের অন্তরিক্ষ ছবির শুটিং। সেখানে প্রয়োজন ছিল বারো তেরো বছরের এক মেয়ের চরিত্রের। সেদিন ভাগ্য সঙ্গ দিয়েছিল তার। সেই ছবিতে অভিনয় করে সকলের নজর কেড়েছিলেন সন্ধ্যা রায়। এরপর সরাসরি তার কাছে সুযোগ আসে অন্তরিক্ষ ছবিতে অভিনয় করার। এরপর বাকিটা ইতিহাস। একের পর এক অভিনয় করেছেন জনপ্রিয় সব বাংলা সিনেমায়। তালিকায় রয়েছে ভ্রান্তিবিলাস, শ্রীমান পৃথ্বীরাজ, দাদার কীর্তি, পলাতক, ঠগিনী, ফুলেশ্বরী কিংবা বাবা তারকনাথের মতো জনপ্রিয় সব বাংলা সিনেমা। শুধু তাই নয়, সন্ধ্যা রায় অভিনয় করার সুযোগ পেয়েছিলেন বেশ কিছু হিন্দি সিনেমাতেও। সেই তালিকায় রয়েছে পূজা কি ফুল, আসলি নকলি, অপরিচিত ইত্যাদি। প্রসঙ্গত, সিনেমার অভিনয়ের সূত্রেই পরিচালক তরুণ মজুমদারের সাথে প্রেম হয় তার।
এরপর রাজেন তরফদারের সঙ্গে জীবন কাহিনী পালঙ্ক নাগপাশে কাজ করেছিলেন সন্ধ্যা রায়। এছাড়া মায়া, মৃগয়া, কঠিন মায়া, বন্ধন, পলাতক, তিন অধ্যায়, আলোর পিপাসা, ফুলেশ্বরী, সংসার সীমান্তে, নিমন্ত্রণ, দাদার কীর্তি, ছোট বউয়ের মতো একাধিক ছবিতে অভিনয় করেছেন তিনি। চলচ্চিত্র পরিচালক তরুণ মজুমদারের একাধিক ছবিতে মুখ্য চরিত্রে দেখা গেছে সন্ধ্যা রায়কে। তরুণ sandhya দুজনে বিয়ে করলেও পরে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। দু হাজার চোদ্দো সালে তৃণমূল কংগ্রেসের হয়ে লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন অভিনেত্রী সন্ধ্যা রায়। মেদিনীপুর কেন্দ্র থেকে জিতে দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ সালে সাংসদ ছিলেন তিনি। শোনা যায় মহানায়ক উত্তম কুমার সন্ধ্যা রায়কে ভালোবেসে sandhya মণি ডাকতেন। সূর্যতপা, তিন অধ্যায়ের মতো ছবিগুলিতে তারা স্ক্রিন শেয়ার করেছিলেন। শাড়িতেই সবচেয়ে স্বাচ্ছন্দ্য তিনি। সত্যজিৎ রায়ের অশনি সংকেত ছবির জন্য একবার বার্লিন ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছিলেন সন্ধ্যা রায়। সকলে বিদেশি পোশাক পরলেও তিনি সেই চলচ্চিত্র উৎসবের রেড কার্পেটে হেঁটেছিলেন লাল পাড় সাদা সিল্ক শাড়ি ও সঙ্গে মানানসই মুক্তোর সেট পরে। এছাড়াও আরও বিভিন্ন টলিউড বলিউড ছবির পার্টিতে বিদেশি অভিনেত্রীদের সামনেও সন্ধ্যা রায়কে দেখা যেত শাড়ি পরে, মাথায় ঘোমটা দিয়ে বসত।